নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের Swaader Safar-এ এমন একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যেটা ইউটিউবে ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। আমার বাবা এই রান্নাটা করে থাকেন, খুবই টেস্টি খেতে লাগে, ভাতের সাথে খেতে হবে, অসাধারণের স্বাদ। এই রান্নাটা না আগে আপনারা দেখেছেন না খেয়েছেন, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন আর এই নতুন রান্নাটা শিখে নিন। তাহলে সুপার টেস্টি রান্নাটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলি, বাজারে যাবেন, ভালো কোয়ালিটির পুঁটি মাছ কিনে আনবেন, এনে আঁশ ছাড়াবেন, মাথাটাকে আলাদা করে ফেলবেন। ফেলে এবার দেখুন আমি স্বাদ মতো নুন, মানে অতিরিক্ত যেন নুন নুন না হয়ে যায়, এবং পর্যাপ্ত হলুদ, কম দিলে কিন্তু ভালো লাগবে না, পর্যাপ্ত দিতে হবে। দিয়ে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মাথাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এইরকম সুন্দর সুন্দর রান্না এবং ইউনিক রান্না আরও শিখতে চান, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার করা যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমি বুঝতে পারি আপনারা কী ধরনের রান্না আমার কাছ থেকে দেখতে চাইছেন। কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু করতে হবে সর্ষের তেলে। তেলের পরিমাণটা আমি কমের থেকে একটু বেশি রেখেছি, আপনারা চাইলে এর থেকে কম রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মাথাটা কতটা ভাজবেন আমি স্টেপ বাই স্টেপ সবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ মাথা ভাজার উপরেই কিন্তু এই রান্নাটার বা এই রেসিপিটার স্বাদটা নির্ভর করবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে কিন্তু এটা ভাজছি। আর দেখতেই পাচ্ছেন মাথাটাকে কিন্তু আমি একটু মুচমুচে করে ভাজার চেষ্টা করছি, মানে যেন বা পুড়ে না যায়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। জাস্ট মুচমুচে করে ভাজা হবে, তখনই কিন্তু মাথাটাকে তুলে নিতে হবে। এখনও কিন্তু মাথাটা ভাজা হয়নি, আর একটুখানি এটাকে ভাজতে হবে। তাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি, দেখুন আর একটুখানি আমি ভাজবো মাথাটা। কালারটা যখন এক্স্যাক্টলি এরকম হয়ে যাবে, মানে যেরকম আমি ভেজেছি ঠিক তখনই মাথাটাকে তুলে নিতে হবে। এইবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে কি দিলাম? কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি ব্যবহার করেছি, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। দিয়ে পেঁয়াজটাও কতটা ভাজবেন সেটাও কিন্তু একটু দেখার বিষয় আছে। ভালো করে দেখুন, মানে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, আমি সমস্তটা মুখে খুব সুন্দর করে আপনাদেরকে বলে দেব।
পেঁয়াজটাকে না লোতে ভাজবেন না, মানে মিডিয়াম বা মিডিয়ামের থেকে একটু নিচে। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজবেন না। এবার আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুটাকে দেখতেই পাচ্ছেন আমি আলু ভাজার মতো করে কেটেছি, তবে মোটা মোটা কাটবেন না, একটু পাতলা পাতলা কাটবেন। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু আলুটা ভাজতে হবে, যাতে আলুটা প্রপার কুকড হয়ে যায়। আপনারা চাইলে ঢাকা দিয়েও ভেজে নিতে পারেন, অসুবিধা নেই। পরে আমিও অবশ্য একটু ঢাকা দিয়েই ভেজেছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আমি তো আমার প্রিয় বন্ধুদেরকে বলেইছি, আমি যতটুকুনি জানি ভালো রান্না, হেলদি রান্না, আমি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। শুধু এইভাবেই আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি সাপোর্ট করুন, যাতে আমি সুন্দর সুন্দর রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি। সাবেকি রান্না, গ্রাম্য রান্না, আমার মা বাবার হাতের যা যা রান্না আমি ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, সব রান্নাই আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে নেব। অবশ্যই সেটা স্বাস্থ্যকর রান্না হবে, কোনো গুঁড়ো মশলা দেওয়া লাল লাল রান্না নয়। আমি তো বলেইছি আপনাদেরকে। আলুটাকে আমি ভেজেছি অনেকক্ষণ, তবে দেখুন এখনও কিন্তু সেইভাবে কুকড হয়নি, মানে ভাজা হয়ে গেছে, কিন্তু আর একটুখানি এটাকে ভাজতে হবে। চলুন আলুটা কতটা কুক করতে হবে দেখিয়ে দিই। একদম পারফেক্টলি কুকড। এবার মাছের মাথাটা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিট এটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে লো ফ্লেমে। কেন আমাদের আলু ভাজাও কমপ্লিট, মাছের মাথা ভাজাও কমপ্লিট। জাস্ট এটাকে একটু অ্যাসেম্বল করে 5 থেকে 6 মিনিট ঢেকে রাখলে কী হবে, মাছের মাথার যে ফ্লেভারটা সেটা আলুর মধ্যে আস্তে আস্তে ঢুকে যাবে। ব্যাস, আমাদের রান্না কিন্তু ডান। আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমি রান্নাটা যেভাবে দেখালাম সেইভাবেই আপনারা বাড়িতে ট্রাই করুন আর ভাতের সাথে খান। আমি জানি আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন যে Swaader Safar সত্যিই রান্নাটা খুব ভালো হয়েছিল। মাস্ট ট্রাই, এই নতুন রান্নাটা আপনাদের অসাধারণ লাগবে, আমি এইটুকুনি বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা সুন্দর রান্না নিয়ে।